মায়ের চোখের জল কোনো দিন ফেলতে নেই রে বেটা, তাহলে জীবনে শান্তি কখনো পাওয়া যাবে না।
শিবা।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে পঙ্ত লাগা হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার কাছ থেকে আর কোনো দিন কিচ্ছু চাইতে আসবো না। শুধু একটি বারের জন্য আমায় একটু মা বলে ডাকতে দিন না মালিনী দেবী। আমি তো এ নাম ধরে কাউকে কোনোদিন ডাকতে পারিনি মালিনী দেবী। যাওয়ার আগে শেষবারের মতো আমাকে একটু মা বলে ডাকতে দেবেন মালিনী দেবী। যাওয়ার আগে শেষবারের মতো আমাকে একটু মা বলে ডাকতে দিন না মালিনী দেবী। আমি আপনার থেকে আর কোনো দিন কিছু চাইবো না মালিনী দেবী। শুধু যাওয়ার আগে শেষবারের মতো আমায় একটু মা বলে ডাকতে দিন না মালিনী দেবী।
দাদা, আমি একমাত্র আমার মৃত সন্তানের মা, তাই এই শব্দটা আমি কাউকে দান করতে পারবো না। ওকে আপনি চলে যেতে বলুন দাদা, চলে যেতে বলুন।
মালিনী দেবী।
না চাচা, তুমি কিছু বলো না চাচা, তুমি কিছু বলো না। এ চাচা, চাচা তুমি একদিন আমায় বলেছিলে না চাচা, শিবা বেটা, শিবা বেটা, মায়ের চোখের জল কোনো দিন ফেলতে নেই রে বেটা, তাহলে জীবনে শান্তি কখনো পাওয়া যাবে না।
তাহলে তুমি ভাবলে কি করে চাচা যে তোমার এই শিবা বেটা আজ তার জীবনের শেষ শান্তিটা এখান থেকে পেয়ে যাবে? সেও যে আজ এক মায়ের চোখের জলের কারণ হয়ে গেছে গো চাচা, এক মায়ের চোখের জলের কারণ হয়ে গেছে তোমার। চলো চাচা, চলো, আমরা বরং চলে যাই চাচা, চলো চাচা, আমরা বরং। মালিনী দেবী, মালিনী দেবী, আমি চলে যাচ্ছি মালিনী দেবী, চলে যাচ্ছি। তবে তো যাওয়ার আগে আপনাকে একটা কথা দিয়ে যাচ্ছি, এই মুখ আপনাকে আর আমি কোনোদিন দেখাতে আসবো না মালিনী দেবী। এই শিবার মুখ আপনি আর কোনোদিন দেখবেন না মালিনী দেবী। এই শিবার মুখ আপনি আর কোনোদিন দেখবেন না মালিনী।
শিবা।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে পন্ত লাগা হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা,
সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাত্রার পাশে থাকবেন এবং অবশ্যই যাত্রা সাগরের পাশে কিন্তু থাকতেই হবে।